আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, যদি কোথাও কোনো অসৎ কাজ হইতেছে দেখো, তাহলে
তোমরা তাহা হাত দ্বারা বাধা প্রদান করো।
যদি দেখো কোথাও কোনো অসৎ কাজ হইতেছে, তাহলে প্রথমে কী করো? হাত দ্বারা বাধা দাও। যদি হাত দ্বারা বাধা দেওয়ার শক্তি না হয়, তাহলে মুখের কথার দ্বারা তুমি বাধা প্রদান করো। ইহার পরে যদি সামর্থ্য না থাকে, কথা কওয়ার সামর্থ্য না থাকলে, তাহলে তাহা অন্তর দ্বারা খারাপ জানো। তুমি অন্তরে অন্তরে এটা পরিকল্পনা করো যে আমি তো হাত দ্বারা বাধা দিতে পারতাছি না, মুখ দ্বারাও হইতে পারতাছি না, অন্তরে পরিকল্পনা করো কীভাবে এই কাজটা দূর করা যায়। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। ওলামাদের কেহ কেহ বলেন যে হাত দ্বারা বাধা প্রদান করার সর্দার ও প্রধানের কার্য। আলেমগণ বলেছেন যে হাত দ্বারা বাধা দেওয়া এটা যারা সর্দার আছে বা রাষ্ট্রপ্রধান আছে তাদের কাজ, আর কথার দ্বারা বাধা দেওয়া হলো আলেমদের দায়িত্ব, আর অন্তর দ্বারা খারাপ জানা হলো সাধারণ মানুষের কাজ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই সমাজের মধ্যে যে সমস্ত খারাপ কাজ সংঘটিত হয়, যে সমস্ত খারাপ কাজ হয়, এ সমস্ত খারাপ কাজকে আমরা শক্তি থাকলে হাত দ্বারা বাধা দেবো, আর শক্তি না থাকলে মুখ দ্বারা, কথার দ্বারা বাধা দেবো। আর যদি ইহাও না থাকে, অন্তরে অন্তরে ঘৃণা করবো এবং পরিকল্পনা করবো কীভাবে এই সমাজ থেকে এই খারাপ জিনিসটা দূর করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।